আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফেসবুকের বন্ধুরা, টিকটকের বন্ধুরা, আপনারা আমাদের নাজমা কুকিং টিকটক ইউটিউব চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি। বন্ধুরা, আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি, আপনারা একটুখানি আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি। বন্ধুরা, আপনারা আমাদেরকে একটুখানি বেশি করে সাপোর্ট করবেন। আপনারা কেন করেন না সাবস্ক্রাইব, কেন করেন না আপনারা? হুম কমেন্ট আর সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার এবং করবেন, যাতে আমরা এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি। চলুন দাদি কি চলুন দাদি কি করবো আপনাদের সঙ্গে শেয়ার করবো।
এই যে আমাদের রাইকা বুড়ি। আমু, তুমি কি করো? হুম, পাকা বুড়ি। হুম। বন্ধুরা চলুন আজকে একটা নতুন একটা রেসিপি আপনাদের দেখাবো। আসুন।
খালি ডিমই বুঝি।
এখানে কেউ লাউ রে।
কতদিন থেকে মানুষ কতগুলো আছে কত করে সেদিন গেলাম সেদিন দেখলি হাতে হাতে গেলাম।
বন্ধুরা চলুন আমরা রান্নাঘরে যাই, রান্না করব। চলুন কি করা যায় আজকে সেটা দেখতেই পারবেন আপনারা। এই যে দেখুন কড়াই তুলে দেওয়া হয়েছে, এবার তেল দেওয়া হবে। তেলটা আমাদের গরম হয়ে গেছে। সামান্য জিরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ কুচি করা। এবার সুন্দর করে আমরা তেলানিটা ভাজে নিব। দেখুন কত সুন্দর, যে দেখুন সবজি কত সুন্দর, দেখুন এই যে কালারফুল
এটা পাতাকপি, গাজর, ফুলকপি, বরবটি, এগুলো এখন দিয়ে দিব।
ফুলকপি বরবটি কালার দিয়ে দেওয়া হবে। আপনারা তো অনেক প্রকার মোমো খেয়েছেন, আজকে নতুন ভাবে একটা মোমো তৈরি করব আমরা। দেখতেই পারবেন আপনারা কিভাবে তৈরি করে নেই আমরা।
সবজি দিয়ে মোমো বানাবো।
আজকে আমরা ভেজিটেবল মোমো তৈরি করতে যাচ্ছি। এই যে দেখুন, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া। এবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে সবজিটা আমরা তৈরি করে নিব। এই যে দেখুন, যে দেখুন বন্ধুরা, সবজিটা হওয়ানোর জন্য আমরা একটু ঢাকনা দিয়ে দিব। দেখুন বন্ধুরা, সবজিটা প্রায় আমাদের হওয়া হওয়া।
হয়ে গেছে।
দেখুন এই যে কত সুন্দর কালারফুল।
কাঁচা গন্ধটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, মোমো সবজিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর।
দেখুন বন্ধুরা, সবজিটা আমাদের হয়ে গেছে, আমরা নামে রাখলাম। এই যে বন্ধুরা, এবার আমরা টমেটো সস তৈরি করব। এই যে দেখুন কড়াই তুলে দেওয়া হলো। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার আমরা তেলটা দিয়ে দিব।
ডালচিনি আর
জিরা, দালচিনি, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ সবকিছু করা একসঙ্গে দেওয়া হলো। এই যে দেখুন বন্ধুরা, সস করার জন্য আমরা টমেটোটা কাটে রাখছি। এই যে এবার তেলানিটা হয়ে গেল, আমরা টমেটোগুলো দিয়ে দিব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা টমেটোগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একটু শুকনা মরিচের গুঁড়া, সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন টমেটো সস তৈরি হয়ে যাবে খুব সহজেই। সামান্য একটু পানি দেওয়া হলো।
দেখুন বন্ধুরা, এই যে ঢাকনা দিয়ে দেওয়া হলো, হোক টমেটোটা আমাদের।
একটু
চিনি দেওয়া হচ্ছে, এই যে দেখুন, যে যেরকম পছন্দ করে।
আর একটু ধনে পাতা দিব, সসটা খেতে খুব সুন্দর।
ধনে পাতা, যাতে সুন্দর একটা গন্ধ যেন বের হয়, এই জন্য ধনে পাতাটা দেওয়া। এই যে দেখুন, দেখুন বন্ধুরা, সসটা প্রায় আমাদের হওয়া হওয়া। এই যে দেখুন কত সুন্দর, অনেক সুন্দর একটা গন্ধ বেরোইছে। দেখুন বন্ধুরা, সসটা আমাদের হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিব। এই যে দেখুন বন্ধুরা, টমেটো সসটা আমাদের রেডি হয়েছে, কত সুন্দর। এই যে দেখুন, অস্থির একটা টমেটোর সস খুব সহজে তৈরি করে নিলাম আমরা। বন্ধুরা, মোমো তৈরি করার জন্য আমরা পরিমাণ মতো আটা নিচ্ছি। দেখুন,
এই তিন এক হলে হবে।
স্বাদ মতো লবণ, একটু সাদা তেল দিয়ে দিব। সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা আটাটা। দেখুন বন্ধুরা, আমরা তিনটা কালার করে নিছি। এই যে দেখুন, এই যে একটা, এই যে একটা।
এটা পালং শাক দিয়ে কালার করে নিচ্ছি। এটা এটা হচ্ছে বিটের কালার, এটা হচ্ছে গাজরের।
এবার এই যে দেখুন, চারটা ভাগ করে নিছি আমরা। চারটা ভাগে এবার ময়দাটা সুন্দর করে আমরা মাখিয়ে নিব, খামিরটা করে নিব। দেখুন দেখুন বন্ধুরা,
পালং শাকের রসটা দিয়ে একটা
খামির তৈরি করে নিলাম। এই যে দেখুন কত সুন্দর। দেখুন বন্ধুরা, এই খামিরটা আমাদের তৈরি করে নেওয়া হয়েছে সবুজ রঙের। এবার আরো একটা করে নিব। এবার গাজরের রসটা আমরা দিয়ে দিব।
চুপ করো।
এই যে দেখুন,
আর দেশ না হে
এই যে দেখুন বন্ধুরা,
এদের খাওয়া হয়ে গেছে দাদি।
এটা গাজরের।
শিলনোড়ায় পিষে এগুলা রস বার করে নিছি আমরা ছাঁকনিতে।
এই যে দেখুন বন্ধুরা, গাজরের খামিরটা আমাদের করে নেওয়া হয়েছে। এই যে দেখুন, দুইটা অলরেডি তৈরি করা হয়েছে। এবার আমরা বিটরুটেরটা করে নেব। এই যে দেখুন, সুন্দর করে খামির করে নেওয়া হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, বিটরুটেরটাও আমাদের করে নেওয়া হয়েছে খামির, কত সুন্দর। এই যে দেখুন, এদিকে দেখুন তিনটা আমাদের খামির করে নেওয়া হয়েছে। এবার আর একটা করে নিব। দেখুন বন্ধুরা, এটা সাদা পানি দিয়ে করে নিচ্ছি আমরা।
এই দুটা মাথা নিয়ে যায় এরম করে চাপে চাপে এরম করে দিবেন, দিয়ে এই মাথাটা নিয়ে যায় এই সাথে লাগিয়ে দিবেন। হুম,
বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে মোমোটা।
পানিটা বল উঠছে দেখুন, এখন ভাপিয়ে নিব।
বন্ধুরা দেখুন পানিটা বলক উঠে গেছে। এবার ভাপটা উঠতেছে, সেখানে মোমোগুলো দেওয়া হবে এক এক করে। দেখুন বন্ধুরা কত সুন্দর পারফেক্ট মোমো। দেখুন সবগুলা মোমো দেওয়া হয়ে গেছে।
এখন মাটির ঢাকনা দিয়ে ঢাকে দিব।
এবার উপর দিয়ে ঢেকে দেবে যেন কোনো।
এরকম করে আরেকটা ডিজাইন।
এরকম করে আঙুল দিয়ে এই যে দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন, এটা দিয়ে দিব।
এখন সবুজ গুঁড়া।
এখন আবার ঢাকা দিয়ে দিব।
হাসি।
এমনি খেতে কালার।
ইয়াক দেখা আর একটু আর বেশি
খুব সুন্দর হয়েছে তো।
ওরা ধরেই দিছে।
দাদা হ্যাঁ আমি হ্যাঁ
ঢাকা দিলাম।
ওটা
তোর নিয়ে
কে দিলে কে দেবে?
ফ্যামিলি পার্টি।
ওরা ফ্যামিলি বার হাঙ্গে বাইরে তারা পুষবে না, করে উঠছে না। দেখো এটা পৃথিবীর এক নম্বর মোমোস। আর লাস্টে লাস্টে ফলটা যায়নি কেন? আর ঘুরলে তো গেল নি। এই তো।
আমার স্কুলের সামনে এক বুড়িঙ্গা বেসে ঘুমের রুটিয়াটা।
বন্ধুরা, এটা হয়ে গেছে গাজরেরটা। এখন ঢাকা দিলাম এটা।
দেখুন বন্ধুরা, চার ধরনের মোমো আমরা তৈরি করে নিছি। এই যে দেখলেনই তো, পালং শাক, বিটরুট, সাদা আর গাজরের।
পালং শাক, বিট, সাদা গাজর
দেখুন কত সুন্দর, চারটা চার রকম ভাবে আমরা করে নিছি। এই যে দেখুন কত কালারফুল, কত সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে খাইতে। এই যে আমাদের টমেটো সস,
সস। এখন রামিসা খাবে, আপনারা দেখুন।
বন্ধুরা দেখুন কত সুন্দর সুন্দর মোমো, আর এই যে সস, বাসার বানানো সস। হুম হুম কত সুন্দর, একটা খেলেই আপনাদের মন ভরে যাবে, কিন্তু এতই স্বাদ হয়েছে। দেখুন টমেটো সসটা বাসার বানানো দেখে আরো মজা লাগতেছে। ভেতরে দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে, দেখুন কত সুন্দর। হুম, অনেক মজা,
ওইটা খাও রামিসা। রামিসা তো অনেক মজা করে খাচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে।
অনেক মজা হয়েছে।
খুব সহজে আপনারাও তৈরি করে নেবেন। দেখলেন তো কিভাবে আমরা তৈরি করে নিলাম। এই যে দেখুন রামিসা কিভাবে খাচ্ছে।
হুম, গাজরেরটাও অনেক মজা হয়েছে।
যে দেখুন রামিসা প্রায় খাই শেষ করে ফেলছে।
হুম, এক একটা মোমো এত মজা হয়েছে, অন্যরকম ফ্লেভার। তারপরে পালং শাকেরটাতে একরকম ফ্লেভার আর বিটেরটাতে আর একরকম ফ্লেভার। আর এই সসটা দিয়ে খেতে এতই মজা লাগতেছে। বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। এন্ড পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে।
বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা,
হুম
যারা নতুন তারা আমাদের সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তারা অপরকে দেখানোর জন্য শেয়ার করে দিবেন।
আমাদের কষ্টগুলো সার্থক করুন।
আর আপনারা কমেন্ট করবেন বেশি বেশি করে, যারা যাতে আমরা উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। এই যে দেখুন।
খেতে অনেক মজা হয়েছে বন্ধুরা, সেই স্বাদ।
হুম এত স্বাদ।
আর এই যেগুলা দিছে এগুলা কোনো গন্ধ নাই, পালং শাকের কোনো গন্ধ নাই, গাজরের গন্ধ নাই, কোনো গন্ধ নাই, শুধু কালার।
আর কালার পাওয়া যায়, সেই কালার দিয়ে বানালে।
আমরা কালার কোনো কালার কিনে নিয়ে আসিনি, আমরা বাড়িতেই সব তৈরি করছি।
হুম।
তো বন্ধুরা, আজকের মতো আমরা এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।